কোনো বন্ধু যদি ওনাকে সাহায্য করতে চান, তাইলে আপনারা ওনাকে একটা হুইল চেয়ার দিয়ে সাহায্য করতে পারবেন। আপনারা সবাই ভালো। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার সামনে যে লোকটিকে দেখতেছেন, সে একজন পঙ্গু লোক। সে সিলেট বিয়ানীবাজার থানার জামান প্লাজার সামনে সে প্রতিদিন ভিক্ষাবৃত্তি করে, মানুষের কাছে ভিক্ষা চায় এবং সবসময় ওইখানেই পাওয়া যায়। আসলে ওই দিন আমি মকবুল রেস্টুরেন্টে খেয়ে বাইরে যেতেছিলাম, হঠাৎ ওনার সাথে দেখা। তো উনি বলতেছে, "স্যার, আসসালামু আলাইকুম, খাওয়া দাওয়া করছেন কিনা?" আমি বলছি, "আলহামদুলিল্লাহ ভাই, আমি খাইলাম, আপনি খাওয়া দাওয়া করছেন কিনা?" তো আমাকে বলতেছে যে, "স্যার, ওনার 2 দিন যাবৎ প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে ইনকাম নাই।" আমি বলছি, "ঠিক আছে, তাইলে চলেন, আপনাকে আমি মকবুল রেস্টুরেন্টে খাওয়াবো।" তাই আমি নিয়ে আসলাম ওনাকে মকবুল রেস্টুরেন্টে খাওয়ানোর জন্য। আমি বললাম, "ভাই, আপনি আপনার যেটা মনে হচ্ছে ওটা দিয়ে খান।" ওনার পছন্দ মাছ খাইতে চাইছিল, মাছই খাওয়াইলাম। তারপর উনি ওনার ফ্যামিলি সম্পর্কে এবং ওনার বাড়ির সম্পর্কে সবকিছু আমার সাথে শেয়ার করলো, খুলে বললো যে, "স্যার, আমার বাড়িতে পানি উঠে গেছে, আমি অনেক কষ্টে আছি, আমার বাড়িতে আমার চারটা সন্তান নিয়ে আমি খুবই কষ্টে আছি, আমাকে যদি একটু হেল্প করতেন।" আমি বলছি, "আচ্ছা, আমার সামর্থ্য অনুযায়ী আপনাকে যতটুকু হেল্প করা লাগে আমি করব।" তাইলে আমি ওনাকে বলছি যে, "ভাই, আমি দুই একদিনের ভিতরে আপনি যেটা চাইছেন আমি অবশ্যই আপনাকে দেব।" সুপ্রিয় বন্ধুরা, আসলে ওই লোকটা অনেক ভালো লোক, দুইটা পা নাই, অনেক চারটা সংসার, তার চারটা সন্তান নিয়ে অনেক কষ্টে আছে। আপনারা ওই ব্যক্তিটাকে একটু দেখবেন, ওনার চারটা সন্তান নিয়ে খুবই কষ্টে আছে। আর এই লোকটি একদম পঙ্গু, দুইটা পা নেই। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি, আমার বন্ধু বা